এমন এক আদর্শ, কালজয়ী আদর্শ অনুসরণ করে, যে আদর্শ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ, যে আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহেলিয়াতের যুগকে বাদ দিয়ে একটি আলোকিত সমাজ ব্যবস্থা কায়েম করতে সক্ষম হয়েছিলেন, সেই আদর্শের নাম হচ্ছে ইসলাম। এই আদর্শকে মোকাবেলা করতে অতীতে বাতিল শক্তি বারবার ব্যর্থ হয়েছে। আজও বাংলাদেশের মাটিতে এই আদর্শকে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এই আদর্শের অনুসারীদেরকে বিরুদ্ধে নানান সময় নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রেখেছে। সংগ্রামী কলাতিয়াবাসী, আমরা স্পষ্টভাবে জামাত ইসলামীর পক্ষ থেকে বলতে চাই, আমাদের নিয়ে যারা যারা ষড়যন্ত্র যতই করেন না কেন, এই ষড়যন্ত্র কোনোদিন বাস্তবে রূপদান করতে পারবে না। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে গিয়ে, আমাদের আদর্শকে মোকাবেলা করতে গিয়ে যারা ব্যর্থ হয়েছে, তারা আমাদের নানান ধরনের কাজকামের বিরুদ্ধে অপপ্রচার, বিরুদ্ধাচরণ করে তারা চালিয়ে যাচ্ছে। আমরা যারা আমাদের এই কাজকামকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করছেন, কলাতিয়াবাসীকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এই কাজ বাধা দিয়ে আমাদের কাজকে স্তব্ধ করতে পারবেন না। বরং আমরা যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ কায়েম করেছি, এই ফেসিবাদ মুক্ত এই বাংলাদেশকে আগামী দিনে একটি আলোকিত বাংলাদেশ রূপান্তর করার ক্ষেত্রে আমাদের অতীতের চাইতে সবচাইতে বেশি আরো ভূমিকা পালন করবো আমরা ইনশাআল্লাহ। তাই আগামী দিনে আমাদের দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, আলোকিত কলাতিয়া উপহার দেওয়ার জন্য আমাদেরকে আরো বেশি সংগ্রাম হতে হবে, আমাদের আরো বেশি পরিশ্রমী হতে হবে। তাহলে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকার মধ্য দিয়ে আগামী দিনে ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ভাইকে আমরা বিজয়ী করে ইনশাল্লাহ এই কলাতিয়াবাসীকে আমরা সহ সারা বাংলাদেশের মানুষকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা উপহার দেব। আমাদের বাংলাদেশ সবচেয়ে বড় ক্রাইসিস, সেটি হচ্ছে দুর্নীতিগ্রস্ত একটি দেশ। জামাত ইসলামী শুধু একমাত্র পারবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল দুর্নীতিকে তারা দূরীভূত করতে ব্যর্থ হয়েছে, বরং আগামী দিনে যদি জামাত ইসলামী পার্লামেন্টে ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করতে সফল হবে ইনশাআল্লাহ। তাই আসুন, আমাদের এই দুর্নীতিমুক্ত সফল একটা সমাজ ব্যবস্থা কায়েম করার লক্ষ্যে ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ভাইয়ের পক্ষে আর গণজোয়ার সৃষ্টি করার জন্য সকল বাধা অতিক্রম করে আগামী দিনে আমাদের আরো নির্বাচনী কাজকে ত্বরান্বিত করব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।